আবারও বাইক দুর্ঘটনায় নিহত অজ্ঞাত পরিচয় দুই উপজাতি যুবক। জানা যায়, সোমবার গভীর রাত আনুমানিক একটা তিরিশ মিনিট নাগাদ টাকারজলা থানার অন্তর্গত জাবরাকামি পাড়া এলাকায় নাম্বারবিহীন একটি পালসার বাইক নিয়ে দুই উপজাতি যুবক দ্রুত গতিতে এসে রাস্তার পাশে থাকা একটি গাছের সাথে সজোরে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় দুই যুবকের। রাতেই ঘটনাটি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় টাকারজলা থানায়। খবর পেয়ে টাকারজলা থানার পুলিশ ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে অজ্ঞাত পরিচয় দুই উপজাতি যুবককে উদ্ধার করে টাকারজলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা সমস্ত পরীক্ষা নিরীক্ষা শেষে দুই যুবককে মৃত বলে ঘোষণা করে। বর্তমানে অজ্ঞাত পরিচয় দুই যুবকের মৃতদেহ টাকারজলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের মর্গে রাখা রয়েছে। মঙ্গলবার এই দুই যুবকের মৃতদেহ ময়নাতদন্ত করা হবে বলে জানা যায়। তবে এখনও পর্যন্ত উপজাতি দুই যুবকের পরিচয় জানা যায়নি। এলাকার অনেকেই সন্দেহ করছে, এই দুই যুব- উপজাতি যুবক কোনো অসামাজিক কাজ করেই দ্রুত গতিতে বাইক নিয়ে পালিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে সংঘর্ষের ফলে এই ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে তাদের মৃত্যু হয়েছে।